কি রে বোকাচোদা, তার আনছিস?
হ্যাঁ, আনছি তো।
পাট, পাট।
তোরা পয়সা বাইর কর।
আরে এই বোকাচোদা না একদিনও টাকা নেই, বালকে খেলতে হবে না, বাল তুই যা। বাল, তোরা কি বোকাচোদা, তোরাও বাল 1 টাকা কামাই করতে পারলি না।
ওই দেখ, ভাগলে বাল নতুন বাইক কিনছে।
ও ভাই, ভাগলে নাকি? ও ভাগলে ভাই, ও।
ওই, বাইক ধরিস না তো, নতুন মাত্র কিনে আনলাম। তোদের অকাত আছে এই ব্যাগ হাতার? তোরা সাইকেলে ঘুর।
মালটা কি গরম মালটা দেখলি রে ভাই?
দেখছিস তো, নতুন বাইক কিনে আমাদেরকে ভুলে গেল।
আর ধুর বাল, এর মতন কত বাল দেখলাম বাল।
বস, ওই কি হইলো রে? ডিস্টার্ব করিস মোবাইলটা। আগে কবি তো। এই মোবাইলটা কি হইলো দেখ তো।
আরে উল্টা ধরছে, ঠিক করে ধরেন।
কবি তো, আমি তো বেশি জানি, বুঝিস না। পাগলের হিসাবটা দেখ তো পানো, কয় টাকা হলো?
দাঁড়ান বস, দেখতেছি।
9 7 3 মাস।
বস।
বলেন।
মাথায় না, 4.5 লাখ টাকা পার হয়ে গেছে।
আরে, ভুল ভাল হিসাব করিস কেন? বালের হিসাব করিস তুই। চল তো, ভাগলুর বাড়িতে যাই। এই, শোন তো। এটা দেখছিস, দিব খবরে। ছাতাটা কি তোর মাথায় দেওয়ার জন্য না আমার মাথার জন্য? তো পয়সা কিসের জন্য নিস? পয়সা এমনি দেই। চল। বলরাম যতীন্দ্র সরকার দাসের কাছ থেকে টাকা নিয়ে এক টাকাও সুদ দেয় নাই, ওর কুড়াল দিয়ে কুপাইয়া কাটছে। আমিও শালার ভাগলের আজকে কাশি দিয়ে ফেসাইয়া কাটমু। চল। আই দেখ, শালার ভাগলে আবার আমার টাকা দিয়ে গাড়ি কিনছে, গাড়ি। এই ভাগলে, ভাগলে, এই ভেটার বেটা ভাগলে, শালার বেটা কই রে তুই? এই, বেটা, দেখ শালায় কই আছে, টাইনা নিয়ে আয়। এই ছাতা আমারে দিয়া যা, দুই হাত দিয়ে হাসরা বাই করবি হালার পুরে।
দাদা, আর কয়টা দিন সময় দাও দাদা।
শালার বেটা টাকা নিয়ে টাকা দেওয়ান দাও না, হ্যাঁ? সব খবর পাইছি আজকে তুই 1.5 কেজি মাংস আইনা খাইছিস, আমার টাকা কোন দিন দেওয়ান সুদাবি? তোর গাড়ি নিয়ে যামু, 3 দিন পরে এসে তোর বাড়ি ঘর লেগে নিয়ে যামু, 3 দিন টাইম তোর। 3 দিনের মধ্যে আমার টাকা যদি না দিস, তোর আজকে গাড়ি নিয়ে গেলাম, 3 দিন পরে এসে তোর বাড়ি গাড়ি সব যাবে। চল পানু, গাড়ি নিয়ে চল।
ও শুক্কর কাকু, কি হয়েছে? এটা ভাগলের বাইক না?
হ্যাঁ, ভাগলে সুদে টাকা নিয়ে বাইক কিনছে, সুদ দিতে পারে নাই, 3 দিন পর ওর বাড়িটাও নিব, কি ভাবছি? এই, বাইক স্টার্ট কর।
কাকু, বাইক তো চালাইতে পারি না।
এই এত করবে না, এই এত বাইক চালাইতে পারে না, তাড়াতাড়ি চল, বাইক নিয়ে।
হ্যাঁ, ঠিকই আছে না?
3 দিন বাদে।
দাদা, আর কয়টা দিন টাইম দাও দাদা, সব টাকা দিয়ে দিব দাদা, আর কয়টা দিন টাইম দাও।
এই বেয়াদব, ছাতা ধর। প্রথমে 9 মাস, পরে 3 মাস, আবার 3 দিন, আবার তুমি সময় চাও, টাকা গাছের আগা থেকে না গুড়ি থেকে? হ্যাঁ, আজকে তোর সব, এই দলিল বাইর কর।